নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, Debjani's kitchen তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কালো পুড়ে যাওয়া কুচকুচে কড়াই কিভাবে নিমিষেই পরিষ্কার করে নিতে পারবে। শুধুমাত্র পাঁচ মিনিট সময়ের মধ্যে তোমরা কড়াই একদম নতুনের মতো বা রূপোর মতো ঝকঝকে চকচকে করে নিতে পারবে, কোনো ধরনের খাটুনি ছাড়াই। তো বন্ধুরা, তোমাদের হাত নষ্ট হবে না বা খাটুনিও লাগবে না, সময়ও লাগবে না। এরকম ঝকঝকে চকচকে যদি করে নিতে চাও তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। তো বন্ধুরা দেখো, কড়াইটা কতটা কালো হয়ে গেছে, এটা কিন্তু পুড়ে গেছে। আর এই পোড়া কড়াই অনেকের বাড়িতেই হয়তো রয়েছে। তোমরা হয়তো ভাবছো কি করে এটা পরিষ্কার করব, আমরা ভেবে উঠতে পারি না অনেক সময়, এই কড়াই নিয়ে আমরা চিন্তায় পড়ে যাই। আর তখন আমরা কি করি, বালি, ডিটারজেন্ট পাউডার অনেক কিছু নিয়ে আমরা স্টিল উল এসব নিয়ে অনেক কিছু নিয়ে ঘষাঘষি করতে থাকি। এতে করে আমাদের সময়টাও নষ্ট হয়, হাতও নষ্ট হয়ে যায়, আর কড়াইটা তো পরিষ্কার হয়ই না। তো এখন দেখো, আমি এটা তোমাদেরকে পরিষ্কার করে দেখাবো মাত্র পাঁচ মিনিটে। আর এই পাঁচ মিনিটেই তোমরা এই কড়াই পরিষ্কার করে নিতে পারবে খুব সহজেই। পোড়া কড়াই যত শক্তভাবেই পুড়ে যাক এটা যাক, এই মিশ্রণটা দিয়ে তোমরা পরিষ্কার করে নিতে পারবে। এই মিশ্রণটার মধ্যে কি কি রয়েছে আমি তোমাদেরকে দেখাবো। এটা আমি তিনটি উপাদান মিশিয়ে এই মিশ্রণটা বানিয়েছি। এতে করে এই মিশ্রণটা এতটাই কার্যকরী হয়ে গেছে যে যে কোনো পোড়া কড়াই তোমরা লাগানোর সঙ্গে সঙ্গে ম্যাজিক্যালভাবে তোমরা এটা তুলে নিতে পারবে। তো দেখো, লাগানোর সঙ্গে সঙ্গে মিশ্রণটা লাগানোর সঙ্গে সঙ্গেই কড়াই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তোমরা দেখে অবাক হয়ে যাবে, এতটাই কার্যকরী এই উপাদানটা। তোমরা এটা শুধু লাগাবে কড়াইয়ের মধ্যে আর উঠে যাবে এরকম ধরনের। তো তোমরা যদি চাও গ্লোভস পরে নিতে পারো। এটা কিন্তু আমি কোনো অ্যাসিড দেইনি, আমি জাস্ট দু একটা জিনিস দিয়েই বানিয়েছি, তিনটে উপাদান দিয়ে বানিয়েছি। তো দেখো, কড়াইয়ের মধ্যে শুধু লাগাবে আর কড়াইয়ের পোড়া কালো যত পোড়া থাক, শক্ত থাক, সব কিছুই কিন্তু নিমিষের মধ্যে তোমরা উঠিয়ে ফেলতে পারবে খুব সহজেই। তোমরা দেখে অবাক হয়ে যাবে কড়াই কতটা পরিষ্কার, আগের থেকেও বেশি পরিষ্কার হয়ে যাবে কড়াই। যত কালো থাকুক, তোমাদের গ্যাসের উনুনে রান্না করা কড়াই হোক বা চুলায় রান্না করা কড়াই হোক, যে কোনো কড়াই, শুধু কড়াই কেন, তোমাদের ঘরে যে কোনো বাসনপত্র যেটার মধ্যে তেল চিটচিটে দাগ বসে গেছে, যেটা আর উঠাতে পারছো না, সেরকম ধরনের যদি বাসনপত্র হয় বা এরকম ধরনের কালো কুচকুচে কড়াই হয়, তাহলেও তোমরা পরিষ্কার করতে পারবে। শুধু একটা জিনিস লাগবে কি, স্টিল উল স্ক্রাবার নিলে খুব সহজেই হয়ে যাবে। তো বন্ধুরা, স্টিল উল স্ক্রাবার কিন্তু এই মিশ্রণটা মিশিয়ে করতে হবে। শুধু স্টিল উল নিলেও কিন্তু আমরা অনেক সময় হয়রান হয়ে যাই কড়াই মাজতে মাজতে, স্টিল উল দিয়ে উঠতে চায় না। কিন্তু যে জিনিসটা তোমরা ব্যবহার করবে সেই জিনিসটা যদি কার্যকরী হয় তাহলে স্টিল উল নিলেও পরিষ্কার হবে, এমনি স্ক্রাবার নিলেও পরিষ্কার হবে। তো তোমরা এই স্টিল উল স্ক্রাবার দিয়ে আর এই মিশ্রণটা মিশিয়ে নিয়ে পরিষ্কার করবে, তাহলে তোমাদের পোড়া কড়াই খুব সহজেই তোমরা পরিষ্কার করে নিতে পারবে কোনো ধরনের খাটুনি ছাড়াই।
বন্ধুরা, অনেক সময় আমাদের কড়াই অজান্তেই কড়াইটা পুড়ে যায়, হয়তো কোনো খাবার বসিয়ে আমরা হয়তো ভুলে গেছি, জিনিসটা উতলে উঠে উপর দিক, নিচের দিক, ভেতর দিক প্রত্যেকটা জায়গায় হয়তো পুড়ে যায়। আর এরকম ধরনের সিচুয়েশনে আমরা অনেকে হয়তো পড়ে যাই, কেননা আমাদের অন্যান্য কাজকর্ম করতে গেলে হয়তো রান্না বসিয়ে দিয়ে আমরা ভুলে যাই। সেই সমস্যা যদি তোমাদের হয়ে থাকে তাহলে এখন থেকে আর কোনো চিন্তা করবে না, এই ধরনের মিশ্রণ বানিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে তোমরা কড়াই পরিষ্কার করে ফেলতে পারবে খুব সহজেই, কোনো ধরনের খাটুনি ছাড়া। তো বন্ধুরা, তোমরা ভাবছো হয়তো যে এই মিশ্রণটা আমি কোনো ধরনের অ্যাসিড দিয়ে তৈরি করেছি, তাহলে কিন্তু অ্যাসিড দিয়ে তৈরি করলে কিন্তু আমার হাত এতক্ষণ নষ্ট হয়ে যেত। তো আমি কোনো অ্যাসিড দিয়ে বানাইনি, ঘরে থাকা দু একটা জিনিস দিয়ে আমি তৈরি করেছি। আর আমি দেখিয়ে দিচ্ছি জিনিসটা কি। তো সেটা দিয়ে যদি তোমরা কড়াই পরিষ্কার করো, তোমাদের কড়াই একদম ঝকঝকে চকচকে নতুনের মতো হয়ে যাবে। আর এরকম ধরনের মিশ্রণ ঘরে রাখলে কড়াই কোনোদিনও পুড়বে না। যখন পুড়বে সঙ্গে সঙ্গে তোমরা মিশ্রণটা লাগিয়ে দেবে, আর সঙ্গে সঙ্গে তোমাদের কড়াই আবার নতুনের মতো ঝকঝকে চকচকে হয়ে যাবে, তোমরা দেখে অবাক হয়ে যাবে। কড়াই পরিষ্কার করার এত সহজ টিপস আছে, তোমরা জানলে এর পরবর্তীতে তোমরা আর খাটুনি করে কেউ কড়াই মাজতে যাবে না, এই মিশ্রণটা দিয়েই কড়াই পরিষ্কার করবে। এটা দিয়ে পরিষ্কার করলে তোমাদের কড়াই একদম রূপোর মতো পরিষ্কার হবে, আগে যতটা পরিষ্কার ছিল তার থেকেও বেশি পরিষ্কার হয়ে যাবে। তো আমি তোমাদেরকে ধুয়ে দেখাচ্ছি, দেখো কড়াইটা কিন্তু সম্পূর্ণ কালো পোড়া সম্পূর্ণ উঠে গেছে, আর কড়াইটা কিন্তু আগের থেকেও বেশি পরিষ্কার হয়ে গেছে। তো এখন দেখো, শুধু এটা দিয়ে পরিষ্কার করলে তো হবে না, এখন আমি একটু ভিম লিকুইড দিয়ে একটু মেজে নিচ্ছি, কেননা এর মধ্যে কোনো গন্ধ থাকতে পারে। তো দেখো আমি একটু ভিম লিকুইড বা সাবান বা তোমাদের কাছে যেটা রয়েছে সেটা দিয়ে একটু মেজে নেবে, এতে করে কড়াইটা যেমন পরিষ্কার হবে আর কড়াইয়ের মধ্যে কোনো বাজে গন্ধ থাকবে না, আর কোনো কিছু থাকবে না, আর কড়াই একদম নতুনের মতো ঝকঝকে চকচকে হয়ে যাবে। তো দেখো কড়াইটা কত সুন্দর পরিষ্কার হয়েছে। আর মিশ্রণটা কি দিয়ে বানিয়েছি এখন তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, পিতাম্বরী পাউডার তোমরা হয়তো দেখেছো বা শুনেছো, এই পিতাম পিতাম্বরী পাউডারটা ঘরে রেখে দিবে, অনেকেই ঘরে রাখে। তো আমি এখানে পিতাম্বরী পাউডার নিয়েছি। কড়াইটা যেহেতু বড় সেক্ষেত্রে আমি এক টেবিল চামচ এখানে পিতাম্বরী পাউডার নিয়েছি। শুধু পিতাম্বরী পাউডার নিলে হবে না, এর মধ্যে নিয়ে নিতে হবে এক চামচ মতো লবণ। বন্ধুরা, লবণ কিন্তু খুব কার্যকরী পোড়া কড়াই পরিষ্কার করার ক্ষেত্রে। এখন আমি এই জিনিসটাকে অ্যাক্টিভ করার জন্য এর মধ্যে নিয়ে নেব লেবুর রস। বন্ধুরা, আমি অর্ধেকটা লেবুর রস নেব। লেবুর রসটা একটু বেশি পরিমাণে নেবে, এতে করে পিতাম্বরী পাউডারের কার্যকারিতাটা আরও বেড়ে যাবে। তো এমনিও পিতাম্বরী পাউডার তোমরা ব্যবহার করতে পারো, তবে এর মধ্যে যদি লবণ আর লেবুর রস তোমরা ব্যবহার করো, এতে করে এই উপাদানটার কার্যকারিতা আরও বেড়ে যায়। আর কত সুন্দরভাবে কড়াই পরিষ্কার হলো তোমরা তো দেখেই নিলে। তো দেখো মিশ্রণটা কি দিয়ে তৈরি করেছি তোমরা দেখে নিলে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক করে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর আজকের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শেষ করব, নমস্কার।